পাকিস্তানি এই মেটাল ব্যাগগুলো এখন অনেক বেশি ভাইরাল। আর এই মেটাল ব্যাগটা আমি বানাবো একটা প্লাস্টিকের বক্স দিয়ে। যদিও দেখে তোমাদের বিশ্বাস হবে না, লাস্ট লুক দেখলে তোমরা একদম অবাক হয়ে যাবে যে কীভাবে সম্ভব এই প্লাস্টিকের ব্যাগটাকে একটা মেটাল লুক দেওয়া। ওয়েল, এখন আমি এই প্লাস্টিকের ছোট্ট বক্সটাকে একটা ফ্যাশনেবল ট্রেন্ডি মেটাল ব্যাগে কনভার্ট করব। সো তোমাদের ধৈর্য ধরে একটু দেখতে হবে। প্রথমে আমি এখানে দুইটা ফ্যাব্রিক কেটে নিয়েছি যাতে ব্যাগটা যখন আমি খুলবো দেখে যেন একটা ব্যাগের মতোই লাগে আর বক্স জিনিসটা বোঝা না যায়। তো যেহেতু এটা ট্রান্সপারেন্ট কালার, সো আমাকে এটাতে অনেক বেশি এফোর্ট দিতে হবে যাতে এটাতে দেখতে একদম মেটাল ব্যাগের মতো মনে হয়। কাপড় লাগিয়ে ফেলার পর দুই সাইডে আমি কাপড়টা লাগিয়ে একবারে এটা লাগিয়ে রাখবো যাতে এটা ড্রাই হয়ে যায়। মিনওয়াইল আমি যেটা করব, আমি একটা হোয়াইট মার্কার নিয়ে এখানে সুন্দর করে একদম আলপনা করে দিব। আলপনা মানে এখানে আমি ডিজাইন করব যেই ডিজাইনটা আমি এই ব্যাগের মধ্যে চাচ্ছি। সো হোয়াইট কালার দিয়ে করার রিজন হচ্ছে যাতে এটা কালারটা ভিজিবল না হয়। আর আমি এই গাইডলাইন ধরে একদম হট গ্লু দিয়ে পুরাটা ডিজাইন কমপ্লিট করে ফেলতে পারি। এখন হচ্ছে ডিজাইনটা কমপ্লিট করার পালা। প্লাস্টিকের উপর যেহেতু হট গ্লু দিয়ে করেছি, সো এটা অনেকটা বেশি কি বলে টেকসই হবে বলতে পারো। সো এটা খুলে যাবে না আর কি। সো এইবার যেটা করব সেটা হচ্ছে এই হুকসগুলো নিয়ে নিয়েছি, আর এই হুকগুলো আমি দুই সাইডে লাগিয়ে নিব যাতে আমি ব্যাগের চেইনটা মানে হোল্ডারটা হিসেবে কাজে লাগাতে পারি। সো এখন আমি এই হুকগুলো লাগানোর পর, যদিও আমি অপর দিকে হট গ্লু দিয়ে স্টিক করে দিয়েছিলাম যাতে এটা না ঘুরে, এবার আমি গোল্ডেন কালার মেটালিক একটা কালার নিয়ে নিয়েছি যেটা অ্যাক্রিলিক কালার, আর এটা ড্রাই হওয়ার পর একদমই নষ্ট হবে না, কারণ উপরে আমি পরে ভার্নিশ কোট করে নিব। সো এটা কোনোভাবেই নষ্ট হবে না। আর এখন যেই কালারটা আমি অ্যাপ্লাই করছি, এই কালারটা অ্যাপ্লাই করার পর দেখা যাবে যে ডিজাইনটা পুরাই মনে হবে যে এইটা একটা বক্সের সাথে যে কালারটা, এই ব্যাগের অ্যাকচুয়াল ডিজাইন। কারণ এটা আমি পুরোটাই কভার আপ করে দিয়েছি, সো এটা কোনোভাবে বোঝার উপায় নেই যেটা আমি হট গ্লু দিয়ে করেছি। এরপর আমি ব্যাগের চেইনটা রেডি করব। আর চেইনের জন্য আমি একটা নেকলেসের হুক নিয়ে নিয়েছি, আর হুক দিয়ে হচ্ছে আমি তিনটা জরি সুতা মানে টোটাল ছয়টা লেয়ার আমি করেছি যাতে একটু মোটামুটি থিকনেস থাকে আর ব্যাগটার সাথে মোটামুটি অ্যাডজাস্ট হয়। তারপর আমি এটাকে একটা বেনি বেনি ডিজাইন করে নিচ্ছি, কারণ আমি যদি এমনিতে রেখে দিতাম তাহলে জিনিসটা চেনের মতো মনে হতো না। তারপর আমি অপর দিকটাও একদম সমান করে কেটে হুকটা দিয়ে লক করে দিয়েছি। এবার আর কোনোভাবেই বেনিটা খুলে যাবে না। এবার আমি দুইটা রিংয়ের সাহায্যে হচ্ছে এই দুইটা হুপের সাথে একটার সাথে আরেকটা লাগিয়ে দিব যাতে এটা নিতে খুব বেশি ইজি হয়। আর আমি কিন্তু এমন সাইডে জিনিসটাকে লাগিয়েছি যেটা কোনোভাবেই আমার ব্যাগটা খোলার সময় ডিস্টার্ব করবে না।
সো ব্যাগের চেন দিয়ে ডিজাইনটা কমপ্লিট। বাকি অপর সাইডে আমি মেটালিক কালারটা করে ফাইনালি আমি একটা গোল্ডেন কালার ফয়েলের কোট দিয়ে নিয়েছি। অ্যান্ড সি, আমার ব্যাগটা কিন্তু একদম রেডি। অ্যান্ড সি, দেখে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা আমি একটা প্লাস্টিকের খালি বক্স দিয়ে বানিয়েছি। আর এই মেটাল ব্যাগটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো।